বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ যারা করেছেন, মুক্তিযোদ্ধাদেরকেও বলছেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে মানে ধর্মনিরপেক্ষ বলছেন, ইলেকশন করেছেন, ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না। কেউ বলেন শেখ মুজিবুর রহমান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন পাকিস্তানিরা। আমি বিশেষ করে টঙ্গী ইজতেমা থেকে যাইতাম, পূর্ব দিকে তাকাইলে ইয়া আল্লাহ, বিল আর পানি আর ক্ষেত। সেই জায়গা এখন খুব দামি হয়ে গেছে না? তো ওই জায়গার ভিতরে বিভিন্ন রকম পাখি পাওয়া যাইতো। আচ্ছা বলেন তো দেখি, যেটার শিং উঠে, এটা কোনোদিন ডিম পারে? আর যেটা ডিম পারে, এটার কোনোদিন শিং উঠে? এ কথাটা সত্য না মিথ্যা? এই মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, আমার বাংলাদেশের শিক্ষা সিলেবাসে বানর থেকে মানুষ তৈরি সেটা পর্যন্ত লাগানো হয়েছে। শরীফ থেকে শরীফার গল্প পড়ানো হয়েছে। মুসলিম ছেলে মেয়েদেরকে রাম রামায়ণের কিচ্ছা দিয়ে বইয়ের মধ্যে ভরপুর করে দেওয়া হয়েছিল। ঠিক কিনা বলেন? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে বিচারপতি হওয়ার পরে বর্ডারের কাছে ধরা পড়ছে, ব্যাগের ভিতরে 70 লাখ। এই শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, উচ্চ শিক্ষিত, বেশ অনেকবারের মন্ত্রী, নাম কমু না, গ্রেফতার করতে যায়, বাসা তল্লাশি করার পরে লিফটের গর্তের ভিতরে 400 কোটি। এই শিক্ষা জাতির মেরুদণ্ড। পিয়ন 400 কোটি টাকার মালিক। তোমার পিয়ন 400 কোটি টাকার মালিক হলে তুমি কয়শো কোটি টাকার মালিক? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে চুরি শিখায়, দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে, বিদেশে চালান করে, বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আজকে চ্যালেঞ্জ করে আপনাদের সামনে বলে যাচ্ছি, অল বাংলাদেশের 56,000 বর্গ মাইলের ভিতরে একটা মাদ্রাসায় পড়ুয়া একজন ইমাম, একটা মসজিদের মুয়াজ্জিন, একটা মাদ্রাসার শিক্ষক কাউকে বের করেন, বেগম পাড়ায় বাড়ি করছে, 5টি টাকা বাংলাদেশ থেকে চালান করছে, পাইছেন কোথাও? ও আমার ভাইরা, আজকে যদি বড় বড় ইংরেজি শিক্ষিত, বড় বড় শিক্ষিত সমাজ কাউকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা এত বড় শিক্ষিত আপনি, আপনি যে পিএইচডি করেছেন, আপনি যে বিসিএস ক্যাডার, আপনি বুদ্ধিজীবী, আচ্ছা বলেন তো আপনার শিক্ষাটা শুরু হয়েছে কোত্থেকে? আপনার শিক্ষার গোড়া কোথায়? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একজন বলবে যে বাংলা একাডেমির থেকে শুরু। আরেকজন পাশে থেকে বলবে, না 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 না, দেশ স্বাধীনের পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের শিক্ষা সিলেবাস শুরু করেছেন। আরেকজন বলবে, না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু। বেশির চাইতে বেশি কেউ বলতে পারে, ব্রিটিশ আমাদের দেশ শাসন করেছে, ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছে আমরা সেটাই পড়ি।
জিগান তো মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবকে অথবা আলেম উলামায়ে কেরামকে, হুজুর, আপনারা যে এত বড় শিক্ষিত, আপনি যে মুহাদ্দিস, আপনি যে মুফতি, আপনার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে? আমি তো বুক টান করে বলবো, আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে হেরা গুহায় যেয়ে বসেছেন, ওখান থেকে শিক্ষা শুরু। জিবরাইল আমিন এসে বলছেন, "ইকরা, পড়ুন, পড়ুন।" রাসূল বলছেন, "মা আনা বিকারি, কি আমি পড়া জানি না।" জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছেন, ধরে ছেড়ে দিয়ে বলছেন, "ইকরা, পড়ুন।" তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক, আপনি যেই শিক্ষায় শিক্ষিত করবেন, আপনি যে শিক্ষা মানুষকে দিবেন, এই শিক্ষাই হবে জাতির মেরুদণ্ডের শিক্ষা। সুতরাং আপনি বিশ্বজগতের শিক্ষক, পড়তে হবে আপনাকে। আজকে আমার দেশে প্রত্যেক বৎসরে বৎসরে বিভিন্ন রকম সিলেবাস তৈরি করে। শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি, নানান কিছু। সবচাইতে বেশি গত 15 বৎসর সবচাইতে বেশি আঘাত যেটার উপর করা হয়েছে, এটা হলো ইসলামী শিক্ষার উপরে। আমার বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা দেওয়ার কোনো মাস্টার রাখা হয় নাই। পরীক্ষার সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষাকে বাতিল করা হয়েছে। দেশটাকে নাস্তিকতাবাদীতে পরিণত করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছিল। সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। জি, কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে। আপনাদের নির্যাতন আপনারা হয়েছেন, আমরা এতে দুঃখিত, আমরা আপনাদের সহানুভূতি পেশ করি। নির্যাতিত হয়েছেন, আপনাদের অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বাড়ি ঘরে ঘুমাইতে পারেন নাই, বৎসরের পর জেলখানার মধ্যে আপনারা ছিলেন, অস্বীকার করি না। কিন্তু আপনাদের 15 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির নির্যাতনের সমান হবে না। আমার বন্ধুগণ, ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য যারাই চেষ্টা করেছে, তারাই থাকতে পারে নাই। পৃথিবীর ইতিহাস, মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে ফেরাউন, আছে? হ্যাঁ? আল্লাহ পাক কোরআনে বলছেন, "ওয়া আগরাকনা আলা ফিরআউন", ফেরাউনের আহলে আয়াল সহ তার দল বল সহ সবাইকে আল্লাহ পাক পানিতে চুবাই মারছে। আর এই ফেরাউন যেমন সদল বলে ধ্বংস হয়েছে, আজকে আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হাসিনা সদল বলে পদত্যাগ করে বিদায় হয়েছে। পতন তো দেখেছি অনেক, এমন পতন দেখি নাই। 340টার এমপি একটাও নাই, একটা মন্ত্রীও নাই। শুধু কি তাই, কোন মসজিদের ইমাম তাদেরকে চাটুকারিতা করছে, সমর্থন করছে, হিটাও নাই। কোন মসজিদের খতিব যদি তাদের চাটুকারী ভূমিকা পালন করছে, হিটাও নাই। কোন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মুহতামিম যদি তাদের তসবি বাহকের ভূমিকা পালন করছেন, হিটাও নাই। সব শেষ, সব শেষ।
সময় কম, শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, দেশটা মুসলমানের দেশ। দেশটা কার দেশ? হ্যাঁ, আপনার যদি পাঁচটা ছেলে থাকে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যে ছেলেটা পড়ে, এই ছেলেটারে কিন্তু মাদ্রাসায় সর্বপ্রথমেই মাদ্রাসায় তাকে উজু শিক্ষা দেওয়া হয়, গোসল শিক্ষা দেওয়া হয়, পাক নাপাক শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেইভাবে যেই সিরিয়ালে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ঠিক সেই সিরিয়ালে সেইভাবে কওমি মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে পড়াই। কোনো প্রকার বেশকম নাই, কোনো প্রকার বেশকম নাই। আছে বেশকম? নবীর দায়িত্ব, সর্বপ্রথম দায়িত্ব, ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত। আমার কওমি মাদ্রাসায় সর্বপ্রথম নাজেরা কমপ্লিট করা হয় সহি শুদ্ধ কোরআনের তেলাওয়াত। 2 নম্বরে ওয়ায়ুজাক্কিহিম, পাক ও পবিত্রতা, আত্মশুদ্ধি। কওমি মাদ্রাসার নুরানি মক্তবে যারা পড়বে তাদের দোয়ায়ে মাসনুন সব মুখস্থ, মাসনুন দোয়াগুলি সবগুলি মুখস্থ, উজুর সুন্নত মুখস্থ, গোসলের সুন্নত মুখস্থ, তায়াম্মুমের সুন্নত মুখস্থ, খাওয়ার সুন্নত, উঠার সুন্নত, বসার সুন্নত, হাঁটার সুন্নত, টুপির সুন্নত, মাথার চুল কাটার সুন্নত, হাতে পায়ে নখ কাটার সুন্নত, 24 ঘন্টা সমস্ত সুন্নতের উপর আমল সব মুখস্থ। মাদ্রাসায় একদিক থেকে পড়তেছে, আরেক দিক থেকে আমল সেখানে শিক্ষা দিয়ে আত্মশুদ্ধি তার হইতেছে। আমার সঙ্গে কয়েকজন মৌলানা সাহেব দেখা করতে আসছেন, এসে আমার সামনে বসছে, বইসেই বলতেছে, হুজুরে, কিছুদিন আগে আমরা ওই সরকারি ইমাম প্রশিক্ষণে গেছিলাম, ধর্ম মন্ত্রণালয়ের থ্রুতে ইসলামিক ফাউন্ডেশনে। তো আমি বললাম, মাশাআল্লাহ, খুব ভালো করছেন। তো ওনারা আবার অন্য আরেক মাদ্রাসার ছাত্র, নাম কমো না। তো আমি বললাম যে, আচ্ছা, গেলেন যে আপনারা কি ওখান থেকে কি পাইলেন, আপনাদের কি দিল? বলে, হুজুর, যাওয়াতে বেশ আমাদের অনেক অভিজ্ঞতা টভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখতে পারছি। কি শিখাইছে? বলে, হুজুর, হাঁস মুরগি কেমনে ফালে, আর হাঁস আর মুরগিকে আর গরুরে ইঞ্জেকশন কিভাবে দিতে হয়, আর হাঁস মুরগির লেতাটা হুজুর আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাইছে, কোন রং ধরলে কোন রোগ, এটা আমাদের বুঝাইছে। আমি বললাম, দেখেন, মসজিদের ইমাম হাঁস মুরগির ইঞ্জেকশন দেবে না, মসজিদের ইমাম মানুষের দেহের চিকিৎসা করবে না, মসজিদের ইমাম মানুষের রুহের চিকিৎসা করবে। আমার কওমি মাদ্রাসায় আমরা রুহের চিকিৎসক বানাই। এখানে আমি বললাম যে আপনাদের সরকারি প্রশিক্ষণে আমাদের কওমি মাদ্রাসার কোনো ছাত্র, আমাদের কওমি মাদ্রাসার পাশ করে না কোনো মৌলভী যাওয়ার কোনো প্রয়োজন নাই। তার কারণ হলো আমরা আগে ইমাম বানাই, পরে আলেম বানাই।
হ্যাঁ, আমার কওমি মাদ্রাসার মধ্যে নুরানি মক্তবে, সেখানে আগে ইমাম বানায়া স্টেজের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ। ওরে বাবা, অনেক সময় মাহফিলে গেলে দেখি যে এক একটা খুতবা দেওয়ার জন্য যে দাঁড়াইছে আর কি, আমি ফেল। <laughs> খুতবা ওখানে, খুতবা মুখস্থ, লাঠি নিয়ে খুতবা দিতে হবে, সুন্নত তরিকে খুতবা দিতে হবে, সমস্ত ইমামতির কার্যক্রম যা আছে সব ফাঁস করায়া জনগণের সামনে, আলেমদের সামনে নামাজ পড়ায়া দেখায়, ইমামতি ফাঁস করায়া মাদ্রাসায় ভর্তি করে আলেম বানাই। কি বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা নিয়ে আসছেন, সেই শিক্ষা রাসূলকে আল্লাহ পাক যেই ধারাবাহিকভাবে দিয়েছেন, যেই সিস্টেমে দিয়েছেন, এই সিস্টেমই আমাদের এইখানে পড়ানো হয়। কোনো বেশ কম? কোনো বেশ কম নাই। ওই যে মাদ্রাসার মধ্যে পড়ানো হয় সর্বপ্রথম কোরআনে কারিমের সহিশুদ্ধ তেলাওয়াত, তারপরে সুন্নত তরিকা যা আছে সব কিছু বুঝাইয়া তাকে পাক ও পবিত্র বানাইয়া, এরপরে ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এলেম আর হেকমতের দুধ গ্রহণ করার জন্য শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারে ভর্তি কইরা মুফতি মিজানুর রহমান সাহেবের সনদ লইয়া সেখান থেকে আমরা আলেম বানাইয়া বের করি। ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষায় বর্তমানে বিক্ষিপ্ত কয়েকটি কথা। আপনি সৌদি আরবে যান, আরব আমিরাত, কাতার, কুয়েত, 100-তে 100% মুসলমান, কিন্তু সেখানে কোরআনের ভাষা, তাদের ভাষা আরবি ভাষা। ওই জায়গায় যাইয়া দেখেন আমাদের বাংলাদেশের মতো শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির ইসলামিক রিসার্চ সেন্টারের মতো একটা সেন্টার সেখানে নাই। একজন আলেম তৈরি করার কোনো ব্যবস্থা সেই জায়গায় নাই। আমার বাংলাদেশে আলেম তৈরির ব্যবস্থা আছে না নাই? মাদ্রাসার সংখ্যা বেশি না কম? আলেমের সংখ্যা বেশি না কম? মসজিদের সংখ্যা বেশি না কম? আজান বেশি হয় না কম হয়? হাফেজের সংখ্যা বেশি না কম? গত 22 বৎসরের ভিতরে যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশে হাফেজে কোরআন 1 নম্বর স্থান অধিকার করেছেন। এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশটা কার? হ্যাঁ? আস্তে কইেন, বাইরের লোকেরা যেন না শোনে। কার দেশ? মুসলমানের দেশ। একটু পেছনের দিকে তাকান তো দেখি, বাংলাদেশটা, অর্থাৎ ইংরেজ আমাদের দেশ শাসন করেছে, শোষণ করেছে 175 বছর। ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে আমাদের পূর্বপুরুষ আলেম উলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে। ইংরেজের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কোনো লিডারের ছিল না, কোনো নেতার ছিল না। আলেমরা ইংরেজের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন। যুদ্ধ ইংরেজের বিরুদ্ধে আমরা করেছি, ফাঁসির কাষ্ঠে উলামায়ে কেরাম ঝুলছে, জীবন দিয়েছে উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের যুদ্ধ জেহাদের কারণে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে। আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাও, আর মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে গত 15 বৎসর পর্যন্ত দিনের ভোট রাতে করে যারা ক্ষমতায় আঁকড়ে ধরে রেখেছ, পরিষ্কার ভাষায় ইতিহাস আমাদেরকে ভুল ব্যাখ্যা দিয়েছ।
ভুল শুনেছ, ভালো করে মনে রাখবেন, যুক্তফ্রন্ট গঠন হয়েছিল মাওলানা আতহার আলীর নেতৃত্বে, তার মধ্যে ছিলেন মাওলানা ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, নিচে দিয়া যুবক মানুষ, তার নামও লেখা ছিল মুজিবুর রহমান। জেলখানার ভিতরে বসে বসে ইতিহাস পড়লাম, সবার নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই। হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, এ কে ফজলুল হকের নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই। জেলখানার ভিতরে রিমান্ডে ছিলাম ডিবি অফিসে 1.5 মাস। রমজানের মাস, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, তারাবির নামাজটা ঠিক মতন পড়তে দেয় নাই। 24 ঘন্টা, রাত্রে 2টা 3টা আমাকে ডাইকে বের করে নিত, "আসেন, আসেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।" টিমের সামনে যাওয়া মাত্র প্রথম গালিটা দিতেন, "তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আতহার আলী পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার।" এক একজনের নাম ধরে ধরে গালিগালাজ শুরু করছেন, আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছেন। আরে, আমরা তো পাকিস্তানি রাজাকার হবে কেন? পাকিস্তান তো আমরা যাই নাই, পাকিস্তানের সাথে তো আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই। পাকিস্তানের কোনো কিছু বাস্তবায়ন করার জন্য আমরা তো বাংলাদেশে কোনো প্রকার স্লোগান দেই নাই। তোমরা যারা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার বলে দেশকে 15 বৎসর শোষণ করেছ, আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছ, তাদের দ্বারা বাংলাদেশ শঙ্কিত নয়। তারা হলো দেশের দেশপ্রেমিক, তোমরা হলো দেশদ্রোহী। পরিষ্কার বলছি, আজকে প্রধান উপদেষ্টার সামনে বলে আসছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে তোমরাই হত্যা করেছ। দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তোমাদের ষড়যন্ত্র চলমান। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই স্বাদ বাংলার মাটিতে পূরণ হবে না। এই মাঝখানে দেখবেন কেউ যদি কথা না কয়, কাউয়া কাদের দলের লোক। এই স্বাদ বাংলার মাটিতে পূরণ হবে না। পরাজিত শক্তিকে বাংলাদেশে ঋণ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? 1947-এ আমরা স্বাধীনতা অর্জন করেছি। একটার নাম হিন্দুস্তান আর একটা পাকিস্তান। আমার সাথে কথা বলবেন, এক ভাগ হিন্দুস্তান আর এক ভাগ পাকিস্তান। আমরা তখন কোন ভাগে ছিলাম?
হ্যাঁ, কোন ভাগে ছিলাম? পাকিস্তানে ছিলাম। এবার জানা থাকলে বলেন তো, কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমাদের ভাষা বাংলা, আমরা জাতে বাঙালি। তাইলে এরাও বাঙালি, আমরাও বাঙালি। কলিকাতার তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলে। তারা হলো হিন্দুস্তানের অংশ। আমরা বাংলা ভাষাভাষী হইয়া, বাঙালি জাতি হইয়া আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ? বলেন তো দেখি, আমরা কেন পাকিস্তানের অংশ হয়েছিলাম? জি, পরিষ্কার ভালো করে মনে রাখবেন, 1947 সনে আমরা স্বাধীনতা অর্জন করেছি মুসলিম মেজরিটি আর মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে, ঠিক কিনা বলেন? এরপরে পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছেন, চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, বিভিন্ন দিক থেকে পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছে। 1970 সনে নির্বাচন করেছেন শেখ মুজিবুর রহমান সাহেব। নির্বাচনে ইশতেহারে পরিষ্কার বলেছেন, নির্বাচনে যদি জয়যুক্ত হয় ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। সেই কথা যখন জনগণ দেখলো, দেখার পরে সিল মারো ভাই, সিল মারো, খেচ্চা ফেলছে সিল মাইরা। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন শেখ মুজিবের দল আওয়ামী লীগ। পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে যখন গড়িমসি শুরু করেছেন, ক্ষমতা হস্তান্তর করতে রাজি নয়, 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে দেশ স্বাধীন করেছেন বাংলাদেশ। 9 মাস, কয় মাস? এবার জিজ্ঞেস করতে চাই, শেখ মুজিবুর রহমান সাহেবের 7ই মার্চের ভাষণে, যেই ভাষণের শেষে তিনি বলছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই ভাষণের ভিতরে উনি কয়টা শব্দ বলেছেন? যদি দেশ স্বাধীন হয়, আমি যদি ক্ষমতায় আসি, আমার আওয়ামী লীগ যদি ক্ষমতা দখল করে, ক্ষমতা গ্রহণ করে, তাইলে এই দেশ হবে ধর্মনিরপেক্ষ। ওই যে কইলাম যে কথা না কইলে কাওয়া কাদের বলে যে বলছেন। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, তিনি কি সেই কথা কালুরঘাট মানে বেতার কেন্দ্র থেকে তিনি এই কথা বলছিলেন, দেশ স্বাধীন হবে, আমি স্বাধীনতার ঘোষণা করলাম, স্বাধীনতা যুদ্ধ আজকের থেকে শুরু হয়েছে, যুদ্ধ করে যদি দেশ স্বাধীন হয় দেশ হবে ধর্মনিরপেক্ষ। যারা দাঁড়ায় দিছে কথা কয় না, বলছেন সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ যারা করেছেন, মুক্তিযোদ্ধাদেরকেও বলছেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে মানে ধর্মনিরপেক্ষ। বলছেন, ইলেকশন করেছেন, ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না। কেউ বলেন শেখ মুজিবুর রহমান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন পাকিস্তানিরা, কেউ বলেন তিনি আত্মসমর্পণ করছেন। আমি সেই বিতর্কে যাইতে চাই না। উনি পাকিস্তানে আটকা ছিলেন, সেখান থেকে যখন দেশ স্বাধীনের পরে যখন আসছেন, উনি কি ডাইরেক্ট বাংলাদেশে আইছেন? গেছেন কই?
লন্ডন, সেখানে যাই একটা প্রেসক্রিপশন নিছেন। ওখান থেকে তিনি আসছেন দিল্লি, ওই জায়গায় এসে আরেকটা প্রেসক্রিপশন গ্রহণ করেছেন। বাংলাদেশে এসে 72-এর সংবিধান প্রণয়ন করেছেন ধর্মনিরপেক্ষ। পরিষ্কার ভাষায় বলতে চাই, ধর্মনিরপেক্ষ হওয়ার জন্য দেশ স্বাধীন করি নাই। শেষ কথা আপনাদের সামনে বলবো, কাশ্মীর কিসের আন্দোলন করে? স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। কয় বছর হয়েছে তো স্বাধীন? আমার পাশে আসাম 40 বছর স্বাধীনতা যুদ্ধ করে। 10 ট্রাক অস্ত্রের মামলায় আমার বাংলাদেশের কত মানুষের কত জেল জুলুম হইল। কি জন্যে 10 ট্রাক অস্ত্র? স্বাধীনতা যুদ্ধ করতেছে আসামের তারা 40 বছর, হয়েছে নি স্বাধীন? আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হলো ত্রিপুরা আগরতলা, তারা 30-35 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করে, হয়েছে তো স্বাধীন? হয়েছে তো স্বাধীন? আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ধর্মনিরপেক্ষতাবাদ যারা কায়েম করতে চাও, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলিম হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, পূর্ব পাকিস্তান না হতাম, 70 বছর লড়াই করো, আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এবার যদি বুঝে থাকেন, বলেন তো, স্বাধীনতার মূলে ইসলাম, ইসলাম। স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। আজকেও কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সামনে যেই কথাটা বলে আসছি, জুলাই আগস্টের আন্দোলন হয়েছে, রংপুরে গেলাম, আবু সাঈদের কবর জিয়ারত করলাম, একটা ছেলে চোখের পানি গাল বেয়ে বেয়ে ঝরতেছে, আমাকে এসে জড়াইয়া ধরে, মোবাইলটা আমার সামনে ধরে তুলেন, বলে, "হুজুর চিনেন কিনা?" আমি বললাম, "হ্যাঁ, এটা তো আবু সাঈদ দেখা যায়।" বলে, "হুজুর, পাশের লোকটাকে চিনেন কিনা?" আমি বললাম, "তারে তো চিনছি না।" বলে, "হুজুর, আমার চেহারার দিকে তাকান।" তার চেহারার দিকে তাকায় দেখি ওই ছেলেটাই আবু সাঈদের পাশে একসাথে দাঁড়ানো। আমি বললাম, "সেটা তো তোমাকেই দেখা যাচ্ছে।" হু হু করে কান্না শুরু করে দিয়েছেন, আমাকে জড়াইয়া ধরছেন। জিজ্ঞেস করলাম, "আচ্ছা, সে যখন ইন্তেকাল করে তার অবস্থাটা কি ছিল একটু বলো তো দেখি।" বলে, "হুজুর, গুলি খাওয়ার পরে যখন সে মাটিতে লুটায় পড়েছেন, তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে স্লোগান দিতেছিলেন।" আরে আমার বাংলাদেশের ঢাকা শহরে, রাজশাহীতে, চট্টগ্রামে যারা আন্দোলন করেছেন, জুলাই আগস্টের আন্দোলনে মসজিদে আজান হওয়ার সাথে সাথে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? 15 বৎসরের ভিতরে শাপলা চত্বরে নির্যাতিত আমরা হয়েছি নবীর ইজ্জত রক্ষা করার জন্যে। আলেম ওলামা একরাম জেল জুলুম খাটছে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে। স্কুল কলেজের ছাত্ররা যখন রাস্তায় নেমে জীবন দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্র একটাও ঘরে বসে থাকে নাই, রাস্তায় তাদের সাথে নেমে 84 জন জীবন দিয়েছেন।
সুতরাং দেশ তো অনেক দেখেছি 54 বৎসর পর্যন্ত। সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব আইসেই বাস ঘোষণা দিয়েছেন সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন এসে কয় সবুজ বাংলা, উনিও চলে গেল। এরশাদ সাহেব এসে কয় নতুন বাংলা। শেখ হাসিনা প্রথমে এসে স্লোগান দিয়েছেন মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে কয় আধুনিক বাংলাদেশ, তারপরে কয় ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। এরপরের শব্দটা শোনেন, ভিশন 41। ভিশন, রে জেলখানার ভিতরে ছিলাম একবারে কাহিল চিন্তায়, 41 পর্যন্ত যদি ক্ষমতায় থাকে আমরা অবস্থাটা কি হইব, জেলে তো মারা যাব। আমার আল্লাহ ডাক দেখো, থাম, ভিশন 41 না ভিশন 24, ভিশন 24। এবার জুলাই আগস্টের আন্দোলনে যারা 24 ঘটাইছেন, দেশ মুক্ত হয়েছে, বিপ্লব ঘটছে। এবারের বিপ্লবের পরে দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আবার শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত আছেন? এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।